সত্য নিউজ করার জন্য তাদেরকে হত্যা করা হয়। আজকে সাংবাদিকদের কাজে নিরাপত্তা কোথায়? আপনারা জানেন, এর আগেও সাগর রুনি হত্যা করা হয়েছিল। এই সাগর রুনির হত্যার এখনো কোনো বিচার হয়নি। আমরা চাই যে এই আসাদুজ্জামান ভাই যে হত্যাকাণ্ড চালিয়েছে, শুধু আসামিদেরকে গ্রেপ্তার করলে হবে না, দ্রুত এর আইনের বাস্তবভিত্তিক কার্যক্রম, বিচারিক কার্যক্রম আমরা দেখতে চাই। শুধু তাই নয়, এর আগে যত সাংবাদিককে লাঞ্ছিত করা হয়েছে, সাগর রুনি হত্যাকাণ্ড সহ সব হত্যাকাণ্ডের দ্রুত বিচারিক কার্যক্রম আমরা বাস্তবে সদৃশ্য দেখতে চাই। আরো বলতে চাই, এই হত্যাকারী সন্ত্রাসীরা যে দলের হোক না কেন, তাদের খুব দ্রুত আইনের আওতা আনতে হবে। এবং আমি সাংবাদিক ভাইদের বলে দিতে চাই, আপনাদের কলম চলতে থাকবে, কোনো সন্ত্রাসীদের কাছে আপনাদের কলম বন্ধ থাকবে না, আপনাদের কলম আপনারা চালিয়ে যান। সকলকে ধন্যবাদ।
এই সাংবাদিকদের হত্যার দাবিতে মানববন্ধন করছি, যেন সারা বাংলাদেশে আর কোনো সাংবাদিক হত্যা না হয়, আর কোনো সাংবাদিকদের।
আপনারা জানেন, গত পরশুদিন রাতে গাজীপুরে আমাদের এক সাংবাদিক ভাইকে নৃশংসভাবে হত্যা করেছে। তার গলা কেটেছে, তার হাত কেটেছে, তার ইট দিয়ে তার বিভিন্ন শরীরে থেতলো করে দিয়েছে। এরপর দৈনিক প্রলয়ের আরেক সাংবাদিক ভাইকেও ইট দিয়ে থেতলো করে দিয়েছে। আপনারা জানেন, বিগত দিনে সারা দেশে সাংবাদিকদের উপর এক শ্রেণীর সন্ত্রাসীরা নির্যাতন চালিয়ে যাচ্ছে, খুন করতেছে, বিভিন্ন ধরনের মামলা হামলা দিয়ে হয়রানি করতেছে। আমরা এই বিভিন্ন সাংবাদিকদের এই উপর নির্যাতনের প্রতিবাদে আমরা আজ এই ভাঙ্গা উপজেলার সাংবাদিক কর্মরত সাংবাদিকবৃন্দ এটা মানববন্ধনের আয়োজন করেছি। আমরা এ থেকে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের উপরে যারা যে সমস্ত সন্ত্রাসীরা অন্যায় করবে, যারা আমাদের উপরে নির্যাতন করবে, তাদেরকে আমরা ছাড় দিব না। আমাদের হাতে কলম আছে, আমরা এই কলম দিয়ে তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। আমরা এই দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের উপর যে মর্মন্তুদ নৃশংসভাবে হত্যা করেছে, আমরা দ্রুত সকল আসামিকে গ্রেফতারের দাবি জানাই। সেই সাথে দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করুন, এই প্রশাসনের উপরে আমরা জোর দাবি জানাই। আমরা দ্রুত ভবিষ্যতে কোনো সাংবাদিকের উপর নির্যাতন এই বন্ধ করা হোক। বন্ধ করার জন্য সরকার বাহাদুরের একটা আইন পাশ করে, আমরা তারও একটা দাবি জানাই যে আমাদের নিরাপত্তা দেওয়া হোক। আমরা শুধু সমাজের অন্যায় দুর্নীতি লেখি, কিন্তু আমাদের কথা কেউ লেখেন না। আমরা দাবি জানাই সরকার বাহাদুরের কাছে যে আমাদের এই সাংবাদিকের জন্য একটা আইন পাশ করা হোক, নিরাপত্তা দেওয়ার জন্য সরকারের কাছে আমরা আইন বাস্তবায়ন চাই। এবং এই সাংবাদিক যে হত্যাকাণ্ড ঘটেছে, ইতিমধ্যে পাঁচজন সাংবাদিককে গ্রেপ্তার করেছে। আমরা চাই বাকি সন্ত্রাসী যারা আছে, এই চাঁদাবাজ যারা আছে, এদেরকে আইনের আওতায় এনে কঠোরতম আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থার জোর দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
বাজির বিরুদ্ধে, তোমাদের দখলবাজির বিরুদ্ধে আমাদের কলমকে স্তব্ধ করতে পারবে না। আমরা সাংবাদিক, আমরা কোনো সন্ত্রাসের কাছে, কোনো ক্ষমতার অপব্যবহারকারীর কাছে, কোনো আমলা কামলার কাছে কোনোদিন কোনো প্রকৃত সাংবাদিক মাথা নত করতে পারে না। আমরা মাথা নত করব না। আমরা সন্ত্রাসীর বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে, লুটতরাজদের বিরুদ্ধে, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে সার্বক্ষণিকভাবে সতর্ক থেকে, সতর্ক থেকে অনুসন্ধানীমূলক আরো ব্যাপক এবং বেগবান আমরা এই প্রতিবাদ কলমের মাধ্যমে সকলকে লেখনির আহ্বান রেখে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁড়ানো হয়েছে, এটা অত্যন্ত আমাদের জন্য, সাংবাদিক সমাজের জন্য একটি দুঃখের এবং লজ্জার বিষয়। প্রিয় ভাইরা আমার, এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাই টিভির সাংবাদিক উপজেলা প্রতিনিধি সরোয়ার হোসেন ভাই, তাকে সংক্ষিপ্ত বক্তব্য বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন যে আমরা আজকে কি জন্য দাঁড়িয়েছি। আসলে আমরা যারা সাংবাদিক, তাদের আমাদের উদ্দেশ্য হওয়া উচিত অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। সেই সাহস নিয়ে কিন্তু যারা সংবাদকর্মী, আমরা যারা কলম যোদ্ধা, তারা কিন্তু সেভাবেই আমরা চালিয়ে যাই। আপনারা জানেন, আমাদের দুরন্ত সাহস না থাকলে কিন্তু কলম সঠিক হওয়া যায় না। আমরা সেই দুরন্ত সাহস নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে আমরা যদিও আজকে সংখ্যালঘু, গুটি কয়েক লোক এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের এই গুটি কলমের, কলম হচ্ছে বোমা, সেই বোমা নিয়ে আমরা এগিয়ে যাই। আমাদের যে বাণী, আমাদের যে ক্ষুরধার লেখন, সেটা সমাজের যারা অসংকোচ দিয়ে থাকে এবং যারা, আপনারা জানেন যে যারা দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ, এলাকার সন্ত্রাসী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে সবসময় সংবাদকর্মীরা সোচ্চার থাকে। আপনারা তারই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আসাদুজ্জামান তুহিন, এই সাম্প্রতিককালে একজন সাংবাদিক, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ডের আমরা ইতিপূর্বে আপনারা জানেন যে বিগত দিনে সেই শামসুজ্জামান বালু থেকে শুরু করে সাগর রুনি অনেক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, কিন্তু আজও তার কোনো আমরা বিচার পাইনি। সেই বিচার যাতে পেতে পারি এবং সমাজের যারা একটি সুষ্ঠু ধারা তৈরি হয়, যারা সংবাদকর্মী, তাদের যেন বিচরণ ক্ষেত্র স্বাভাবিক হয়, সেইভাবে আমরা কাজ করব। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের সংখ্যায় যদি আমরা
সকাল পত্রিকার প্রতিনিধি সাইফুল ইসলাম শাকিল ভাইকে এ বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমাদের যে উদ্দেশ্যে আমরা স্ট্যান্ডে দাঁড়িয়েছি সেটা হচ্ছে আমাদের সহকর্মী, আমাদের প্রিয় ভাই সাংবাদিক তুহিন ভাই, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই অনতিবিলম্বে যেই উল্লেখযোগ্য তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে যেন অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়। আমরা স্পেশালি ভাঙ্গা উপজেলা সাংবাদিকবৃন্দ, আমরা সরকারের কাছে আবেদন করছি, সংশ্লিষ্টদের কাছে আবেদন করতে চাই যে এই ঘটনাটি সারা বাংলাদেশে যেন আর না হয়, আর এই ঘটনা অনতিবিলম্বে দ্রুত বিচার আইনে আওতায় এনে যেন বিচারের ব্যবস্থা করা হয়, এটা আমরা জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি সারা বাংলাদেশে ইদানিং দেখা যাচ্ছে সাংবাদিকদের উপরে নিপীড়ন, নির্যাতন, হত্যা, গুম হয়েই চলছে। আমরা সাংবাদিকরা, আমাদের নেই এখানে কোনো ন্যূনতম সম্মান, বর্তমানে নেই কোনো নিরাপত্তা। এই নিরাপত্তা জোরদার করার জন্য আমরা সকল সাংবাদিক ঐক্যবদ্ধ হয়েছি। আমরা চাই আর বাংলাদেশের জন্য কোনো হত্যাকাণ্ড না হয়।